নওগাঁর আত্রাইয়ে উপজেলা লিগ্যাল এইড কমিটি আয়োজনে দি ইউএসএআইডির অর্থায়নে আইন সহায়তা অ্যাক্টিভিটি লাইট হাউস উপজেলা পরিষদ সভা কক্ষে রোববার দিনব্যাপী ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে ওরিয়েন্টেশন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাইট হাউস আইন সহায়তা অ্যাক্টিভিটি প্রকল্পের সমন্বয়কারী মোহাম্মদ সিদ্দিকুল আলম মামুন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ প্রসেনজিৎ তালুকদার, উপজেলা সমাজসেবা অফিসার সোহেল রানা, উপজেলা শিক্ষা অফিসার মাজহারুল ইসলাম, উপজেলা লিগ্যাল এইড কমিটির সদস্য সাংবাদিক এ কে এম কামাল উদ্দিন টগর, উপজেলা আনসার ভিডিপি অফিসার জগলুল আরেফিন, নারী শিক্ষক সুমাইয়া শরীফ, স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধি শাহজাহান আলী, প্রতিবন্ধী পপিরানী চক্রবর্তী, ইউপি চেয়ারম্যান শেখ মঞ্জুরুল আলম মঞ্জু, সংরক্ষিত মহিলা সদস্য পিয়ারা বেগম, লাইট হাউস এনজিও প্রকল্প কর্মকর্তা সানজিদা নাসরিন, উপজেলা সমন্বয়কারী আত্রাই রানীনগর শামীমা ইয়াসমিন শিমু, আত্রাই উপজেলা সমন্বয়কারী আহসান হাবিব সহ উপজেলা লিগ্যাল এইড কমিটির সকল সদস্যবৃন্দ।
সচেতনতাও কম। ওরা করে কি, নোটারি পাবলিকের মাধ্যমে বিয়ে শাদী হয় এবং এটা স্পষ্টভাবেই হলো প্রতারণা। এবং লিগ্যাল এইডের কাছে গেলে যদি জজ সাহেবের কাছে যায়, এটা প্রতারণার মামলা হওয়ার কথা।
জি স্যার, লিগ্যাল নোটারিতে তো কোনো বিয়ের সুযোগ নেই,
আমার কথা বুঝছেন? এখানে আপনারা যেটা বলতেছেন যে চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে যে আসলে ওনার মহারণা কত টাকা হওয়ার কথা, ওইটা ওইটাতে হয়তো এটা কতটুকু যাবে আমি জানি না, তবে এটা প্রতারণার মামলা হবে।
একটা বেসটা আর কি নেওয়া।
যে Bangladesh এ এক্সিস্টিং লতে বলাই আছে যে আপনার নিকা রেজিস্টার একটা বই আছে, স্ট্যাটুটরি ফর্ম আছে, ওটাকে সাইন করে দুজন সাক্ষীর আলোকে আপনার বিবাহটা সম্পন্ন করতে হবে।
জি। লাইট হাউস এ পর্যন্ত আমাদের একশো আঠাশটার মতো প্রোগ্রাম এই অষ্টাশি সাল থেকে সফলতার সহিত আমরা বাস্তবায়ন করেছি। আমরা আইন সহায়তা কার্যক্রম, আপনার স্বাস্থ্য, শিক্ষা নিয়ে আমরা কাজ করি। আমাদের।
বাল্য বিবাহের ক্ষেত্রে, হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, দেখা যাচ্ছে হয়তো কারো বাচ্চা হয়েছে এক বছর বা দুই বছর, অথবা বাচ্চা হয় নাই। এই ক্ষেত্রে ম্যাক্সিমাম নির্যাতন হয় অথবা যৌতুক নিয়ে একটা ভুল বোঝাবুঝি হয়। দেখা যাচ্ছে মেয়ে চলে এসেছে অথবা মারধর করে তাড়িয়ে দিয়েছে। তো এক্ষেত্রে আমাদের কাছে অনেকেই আসে যে স্যার এখন আমরা কি করব, আপনারা কিছু করে দিতে পারেন কিনা আসলে।
সবসময় আমরা বোঝাই যে বাল্যবিবাহ দেওয়া যাবে না। এইটার মানে পনেরো পার্সেন্ট মনে হয় আমরা প্রতি বুধবার খালি বাল্যবিবাহের এইটাই ইয়ে হচ্ছে, আমরা মানে শেষ। মানে এইটা মানে যে এতই বাবা মা সচেতন না, তারা যে কি বোঝে আর কিভাবে কি করে কিছু বুঝতে পারি না।
আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা উপস্থিত আছেন, এই জন্য আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রত্যেকটা ইউনিয়ন কমিটিতে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছেন। স্যারদের বোধহয় প্রণোদনার কারণে বেশিরভাগ কৃষি উপসহকারী কৃষি কর্মকর্তারাই আমাদের ইউনিয়নগুলোতে উপস্থিত হতে পারে নাই, আর হইলেও পুরা প্রশিক্ষণে উপস্থিত মানে থাকতে পারেনি আর কি।